এভরিওয়ান, চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের সব First Choice থেকে। আজকে দেখো পাকিস্তানি প্যাটার্নের অনেক সুন্দর সুন্দর টু পিস সেট। হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্টের উপর থাকবে, ফ্যাব্রিকটা একদম সফট ম্যাটেরিয়ালের উপর আছে, এত সুন্দর বলার মতো না। এটা ব্যাক পার্টটা থাকছে, দাম দিচ্ছি কত?
মাত্র 600 টাকা,
600 টাকা। এগুলো কিন্তু 1200 টাকা করে সেল করছে। ফার্সি স্টাইলে থাকবে প্যান্টটা। হ্যাঁ, এই যে দেখেন ফার্সি স্টাইলে প্যান্টটা থাকছে, দাম দিচ্ছি মাত্র কত?
মাত্র 600 টাকা।
600 টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে। যে আগে আসবেন সে কিন্তু এই লুটপাটটা নিতে পারছেন, পরে কানাকাটি গুলো পাবেন না। এই ফার্সি স্টাইলে এই কর্সগুলোর দাম দিচ্ছি মাত্র 600 টাকা করে। লম্বা থাকবে 40-এর উপর, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে। এই যেটা অনেক সুন্দর থাকবে, অনেক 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 সুন্দর। হ্যাঁ,
ব্যাকপার্টটা সহ দেখা দিতেছি, কারণ অনেকে ব্যাকপার্ট দেখতে চায়।
এই দেখেন এইটার কালার দেখেন, প্যান্টের কালারটা জাস্ট ওয়াও। 600 টাকা পেয়ে যাচ্ছেন এটা। আজকে আমাদের 370 টাকা থেকে ভিডিও শুরু হয়েছে।
মাত্র 600 টাকা,
ফার্স্ট টাইম ভাবলাম যে পাকিস্তানি প্যাটার্নের যে টপস কট সেট গুলো আছে সেগুলো দেখাই। এটা এত সুন্দর, দাম দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা।
এখন অনেক সুন্দর সুন্দর দেখাবো টপ লং সেমি লং এর মধ্যে। হ্যাঁ, ফার্স্টে দেখাচ্ছে, খুলেন, খুললে বুঝে যাবেন। এই যে এটা দুটা প্যাটার্ন থাকবে, একটা শর্ট প্যাটার্ন আর এটা হচ্ছে সেমি লং প্যাটার্ন। এই শর্ট প্যাটার্নের এই টপটা 370 টাকা, আর যেটা লম্বাটা থাকবে সেটা হচ্ছে 400 টাকা করে। অনেক সুন্দর থাকবে, সাইড দিয়ে অনেক সুন্দর র্যাফেল করে দেওয়া আছে, ফোল্ড করা আছে সিকোয়েন্স দিয়ে, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। দাম পেয়ে যাচ্ছেন 370 টাকা। 370, 370, 370 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে। ওয়াও, পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, বাট আমাদের আগে বিকাশে পেমেন্ট করতে হবে, ডেলিভারি
এটা লংটা,
চার্জটা আগে পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স, আমাকে যারা বিশ্বাস করেন ভাইয়াকে বিশ্বাস করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
এটা লং, এটা 400 টাকা,
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটা 400 টাকা, এটা একটু লম্বাটা থাকবে।
এটা 420, 420, এটা 400, এটা 420 টাকা, এটা 420 টাকা, এটা লং, এটা 420 টাকা।
আচ্ছা, এটা 420 টাকা। হ্যাঁ, এটা আরো লম্বা। হ্যাঁ, এটা 420 টাকা।
এটা ডিজাইনের কারণে 420, বড়টা হলো 420 টাকা, আর ছোট যেটা আছে এটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র 400 টাকা,
ওকে, এই ডিজাইনের বড়টা হচ্ছে 420 আর শর্টটা ছিল 400 টাকা করে। এখন দেখাবো, ওয়াও, অনেক সুন্দর একটা ক্রপ টপ, মানে এত সুন্দর, এত ফ্যাশনেবল, বারবি স্টাইলে থাকছে এই ডিজাইনটা। এটার দাম দিচ্ছে কত?
370 টাকা,
370 টাকা। তাড়াতাড়ি আসেন লুটপাট সেলটা নিতে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন, পরে কিন্তু কান্নাকাটি করলে ওই প্রোডাক্টগুলো নিতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে।
370,
370, এটা অনেক সুন্দর থাকছে, এটাও 370 টাকা।
370 টাকা,
ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার থাকে, 370 টাকা, 370 টাকা। যে আগে আসবেন সেই সেলটা নিতে পারছেন। এটা অনেক সুন্দর পার্পল কালার থাকছে, 370 টাকা। এটা একদম লাস্ট কালার এই ডিজাইনের, 370 টাকা। এখন দেখাবো আরেকটা সুন্দর ক্রিঙ্কেল ডিজাইন করা আছে, অনেক সুন্দর, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। দাম দিচ্ছে কত?
মাত্র 370।
370 টাকা। ওয়াও, সেল অফার থাকছে, লোটপাট সেল অফার।
একটা থেকে একটা বেস্ট অ্যান্ড বেস্ট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। লাস্ট ওয়ান, এটা অনেক জাদু মাখা একটা কালেকশন, 370 টাকা পেয়েছেন।
370।
অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায়। এটা হচ্ছে First choice, এটা ঢাকা নিউ মার্কেট অপোজিট মোদি মার্কেটের দ্বিতীয়তলা 19 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।